জিরো। এই chaka Bangla আছে, chaka Bangla আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে চাকা বাংলার বিশেষ দিন। আপনারা জানেন, দেখতে দেখতে চাকা বাংলার আজ সাতশো কে অর্থাৎ সাত লক্ষ সাবস্ক্রাইবার কিন্তু হয়ে গিয়েছে, সাত লক্ষ প্লাস হয়েছে। এজন্য মহান রবের কাছে আমরা প্রার্থনা করছি, শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। আজকে এই গাবতলী হাটের মধ্যে ছোট্ট আমরা আয়োজন করেছি, কিন্তু সন্ধ্যা থেকে প্রচণ্ড রকমের বৃষ্টি, ঝড় বলতে বলা যায়। বৃষ্টি ঝড়ের কারণে আমরা প্রোগ্রাম শুরু করতে পারি নাই সঠিক সময়ে। দীর্ঘক্ষণ আমরা অপেক্ষা ছিলাম। এর মধ্যে বিদ্যুৎ চলে গিয়েছে, যার কারণে বিদ্যুৎ নেই। সবার হাতে হাতে কিন্তু মোবাইল। এই মোবাইলের লাইট দিয়ে আমরা কিন্তু আপনাদের সামনে, যেহেতু অনেক আমাদের সম্মানিত অতিথিরা আমাদেরকে যারা ভালোবাসেন, সাবস্ক্রাইবাররা, আমাদের দর্শকরা, তারা চলে এসেছেন, তাদেরকে তো হতাশ করা যাবে না, যার কারণেই আমরা এই অন্ধকারের মধ্যে অনুষ্ঠানটা শুরু করলাম। কি দেখা যাচ্ছে? আপনাদের কি কষ্ট হচ্ছে ভাই? সত্যি এই অন্ধকারের মধ্যে দীর্ঘক্ষণ বসে আছেন। আজকে এই দর্শকদের, এই সাবস্ক্রাইবারদের ভালোবাসায় আমরা সিক্ত। মানুষ এত ভালোবাসে, যেটা কিন্তু আজকে বুঝতে পারছি। বৃষ্টি, তারপরেও গভীর রাত পর্যন্ত আমাদের সঙ্গেই আছেন, যে প্রোগ্রাম করতে চাই, কিন্তু এখন পর্যন্ত বিদ্যুৎ নেই, যার কারণে বাধ্য হয়ে আমরা এই অবস্থায় প্রোগ্রাম শুরু করলাম। অনেকেই দূর দূরান্ত থেকে এসেছে, তাদের সঙ্গে ছোট্ট করে একটু কথা না বললেই নয়, কারণ তারা অনেক কষ্ট করে এসেছে। আমি একটু প্রথমে দর্শকদের সারিতে যাব, এরপরে আমাদের পিছনে যারা আছে তাদের সঙ্গেও একটু কথা বলতে চাই। কি বলেন সবাই? ঠিক আছে? সবার সাথে একটু ছোট্ট করে কথা বলতে চাই। আমাদের ছোট ছোট বাচ্চারা আছে যারা কিন্তু কেক নিয়ে, মিষ্টি নিয়ে অপেক্ষা করছে, কেক কাটবে। আমরা কেক কাটার আগে একেবারে সবার কাছ থেকে কে কেমন আছে, কোথা থেকে আসছে একটু জানতেই চাই, আপনাদের সামনে একটু তুলে ধরতেই চাই প্রথম থেকে। আচ্ছা, পেছনে আমাদের সুখচান ভাই আছে, একটু দাঁড়ান না ভাই।
জি বলেন ভাই।
সুখচান ভাই, কেমন আছেন আপনি?
খুব ভালো আছি ভাই, খুব ভালো লাগছে।
আজকের প্রোগ্রাম কেমন লাগছে?
তা অন্ধকারে খুব ভালো লাগছে।
জি ভালো লাগছে।
হ্যাঁ ভাই।
ভাইয়ের জন্য একটা হাততালি। বাহ। এরপরে এই যে এখানে এক ভাই আসছে, একটু বলবেন কোথা থেকে আসছিলেন, কেমন লাগছে ভাই?
হেমাদপুর থেকে। খুবই ভালো লাগতেছে।
জি ধন্যবাদ। একটু ছোট্ট করে বলবেন কোথা থেকে আসছিলেন? দাঁড়ান একটু, দাঁড়ান না ভাই।
সাত পড়তে ভাই ভালোই লাগছে।
কেমন লাগছে ভাই? একটু বলেন কেমন লাগছে?
ভালো
ভালো লাগছে না? জি দ্রুত ভাই, কোথা থেকে আসছিলেন?
মগবাজার থেকে এসেছি।
কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
অন্ধকারে কষ্ট হচ্ছে না বৃষ্টি?
না না, আপনার জন্য এতটুকু তো করাই যায়।
আচ্ছা, খুব খুশি হলাম ভাই।
একসাথে আসছি, একসাথে আসছি আমরা।
একসাথে না? জি জি ধন্যবাদ। আরো এদিকে আছে ভাই, কেমন মনে হচ্ছে?
ভালো ভাই।
জি ধন্যবাদ। আমরা ছোট্ট করে যাব এখানে। আমার এই ভাই সাথে মনে হয় কথা বলি না, একটু দাঁড়ান না ভাই, কষ্ট করে আসছেন। কোথা থেকে আসছিলেন?
আমি সাভার হেমায়তপুর থেকে এসেছি।
কেমন লাগছে ভাই?
খুব ভালো লাগতেছে।
খারাপ লাগছে না ভাই?
না না না।
ভাই কোথা থেকে আসছিলেন?
হুম, ভালো ভালো। মগবাজার থেকে।
গরু পাগল।
জি
জি ধন্যবাদ। এরপরে কে বাদ পড়ে পড়ে থেকে এদিকে একটু ভাই, কোথা থেকে একটু দাঁড়ান না ভাই, কোথা থেকে আসছিলেন?
হেমায়তপুর থেকে।
কেমন লাগছে ভাই?
জি আলহামদুলিল্লাহ।
জি ভাই বলবেন।
কেরানীগঞ্জ জিঞ্জিয়া থেকে আসছি, এসে এসে খুব ভালো লাগছে ভাই।
আচ্ছা, খুব খুশি হলাম ভাই, ওনাদের জন্য একটু মাঝে মাঝে তালি হবে তো ভাই? একটু দাঁড়ান একটু, কেমন কেমন লাগলো?
ভালোই লাগতেছে এখানে।
তাই কোথা থেকে আসছিলেন?
মিরপুর থেকে এসেছি।
মিরপুর থেকে, জি ধন্যবাদ। ভাইয়া কেমন লাগছে বাবা?
রূপনগর থেকে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। মানে বৃষ্টির মধ্যে আমরা দাঁড়াইছিলাম আপনার জন্য একমাত্র, আপনার পছন্দ, সবাই পছন্দ করে গরু।
আচ্ছা, জি খুব ধন্যবাদ। অনুষ্ঠানের শেষে কিন্তু গান হবে ভাই, এই যে সবাই কিন্তু গান করবে ইনশাআল্লাহ, হবে তো? আমাদের কিন্তু বিখ্যাত শিল্পী আছে সুখসান ভাই, সুখসান ভাইয়ের কিন্তু গান হবে। এই যে কেমন, কোথা থেকে আসছো বাবা?
মিরপুর এগারো রূপনগর থেকে আসছি।
কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
জি ধন্যবাদ। ছোট বাবু কেমন লাগছে?
মিরপুর থেকে আসছি। খুব ভালো লাগছে।
বাহ বাহ। ভাই একটু দাঁড়ান না, একটু এদিকেই।
জি ভাইয়া।
কেমন কেমন দেখলেন? কেমন মনে হচ্ছে?
জি ভাইয়া ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কষ্ট হচ্ছে না?
না ভাইয়া, আপনার জন্য এটা করা যায়।
কোথা থেকে আসছিলেন? জি আচ্ছা জি ধন্যবাদ।
কসাইটুলি, পুরান ঢাকা।
এরপরে এখানে ছোট ভাইয়া কোথা থেকে?
পুরান ঢাকা কসাইটুলি।
কষ্ট হচ্ছে না তো?
না না, অনেক ভালো লাগছে আপনার জন্য।
আচ্ছা জি জি ধন্যবাদ। ভাইয়ের সাথে একটু কথা বলি।
মিরপুর দুই থেকে এসেছি।
জি খুব কষ্ট লাগছে নাকি?
না, একটুও না, এক ফোঁটাও না।
আচ্ছা জি প্লিজ ধন্যবাদ। ভাইয়া একটু বলেন কেমন লাগছে?
হ্যাঁ, এই তো খুব ভালো লাগছে ভাইয়া।
জি কোথা থেকে আসছিলেন?
আমি বংশাল পুরান ঢাকা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা জি ধন্যবাদ।
জি।
ভাইয়া একটু বলেন।
পুরান ঢাকা বংশাল থেকে আসছি।
আচ্ছা
আলহামদুলিল্লাহ, আপনার জন্য একটু কষ্ট তো করাই যায়।
খুব ভালো লাগছে ভাইয়া একটু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নয়াবাজার থেকে আসছি, পুরান ঢাকা।
আচ্ছা ভালো লাগছে তো?
ইনশাআল্লাহ।
জি খুশি হয়ে গেলাম। ভাই একটু এদিকে একটু বলবেন কেমন কি মনে হচ্ছে?
অনেক ভালো। বৃষ্টি যাই হোক, তুফান হোক, শোল বিজয় না বয়ে আছে, আপনার অনুষ্ঠান দেখা যাবো, হপ বৃষ্টি হলে বয়ে থাকো, অনুষ্ঠান শেষ করে যাবো।
হাততালি।
অনুষ্ঠান শেষের আগে যাম না, কার না হোক ঝড় হোক তুফান হোক, কার যা কিছু হোক, অনুষ্ঠান শেষের আগে আমরা কেউ যাবো না। এটা হলো রিপন ভাইয়ের ভালোবাসা।
জি ভাই খুব ভালোবাসি, ধন্যবাদ ধন্যবাদ। ভাই একটু বলেন।
পুরান ঢাকা গোপীবাগ থেকে আসছি।
আচ্ছা কেমন মনে হচ্ছে?
খুব ভালো লাগছে আপনার অনুষ্ঠান, আমরা সবসময় দেখি আপনার।
জি আচ্ছা আচ্ছা জি জি ধন্যবাদ ধন্যবাদ। এরপরে এদিকে আমরা অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে আসে। ভাই একটু বলবেন কেমন কেমন মনে হচ্ছে ভাই?
ভালো ভালো, অনেক ভালো।
কষ্ট হচ্ছে না তো?
না ভাইয়া।
ভাই একটু বলবেন কেমন?
না না, ভালোই।
আচ্ছা আচ্ছা জি ধন্যবাদ। এদিকে কিন্তু অনেকেই আছে, এদিকে আছে এই যে আমার এক আমাদের পেয়ে গেছি আমাদের নয়ন ভাই, বংশালের অন্যতম একজন মাংস ব্যবসায়ী, বাংলাদেশে কম দামে মাংস বিক্রি করে যিনি একেবারে সারা ফেলে দিয়েছিলেন, এখন পর্যন্ত দিচ্ছেন, আছেন। মাঝে মধ্যেই নয়ন ভাইয়ের ওখানে যাই। সেই নয়ন ভাই, নয়ন ভাই আজকে আপনি এখানে এসেছেন, খুব ভালো লাগছে, আমার অন্তর ভরে গেল। আপনাকে আমি বলেছিলাম, আপনি সাড়া দিচ্ছেন ভাই, খুব ভালো লাগছে। আপনার কেমন লাগছে একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আপনি ফোন দিয়েছেন না আসবো ভাই, এরকম কথা বললেন।
আচ্ছা, আজকে বিদ্যুৎ নাই, ঝড় বৃষ্টির মধ্যে।
আর বৃষ্টি তো বানাচ্ছে, তারপর সবাই আনন্দ দেখেন, সবাই অনেক মজা করতেছে বা আনন্দ করতেছে।
আচ্ছা আচ্ছা, আপনি খুশি ভাই?
আলহামদুলিল্লাহ, খুব খুশি ভাই।
আচ্ছা, আমিও খুশি ভাই, খুব ভালো লাগলো, ধন্যবাদ ভাইয়া। জি প্লিজ। এরপরে কোথা থেকে আসা হচ্ছে বাবা?
পুরান ঢাকা এই মালিটোলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগছে বাবা?
ভালো।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। একটু এদিকে আসি। এই যে ছোট বাবু কোথা থেকে?
মালিটোলা।
আচ্ছা, কেমন লাগছে বাবা?
অনেক ভালো।
আচ্ছা, এই যে একজন আছে, কেমন লাগছে বাবা? কেমন লাগছে? জি, হাততালি ওর জন্য একটা হাততালি, ও কথা বলতে পারছে না। ধন্যবাদ। এবার এরপরে এই যে আমাদের এখানকার হাটের অন্যতম একজন ব্যাপারী, আমাদের জামালপুরের মঞ্জু ভাই। মঞ্জু ভাই কেমন আছেন, কেমন লাগছে?
খুব আল্লাহ রহমতে খুব ভালো লাগছে।
এই যে অন্ধকারের মধ্যে, বৃষ্টি বৃষ্টির মধ্যে কেমন মনে হলো?
এটা সব আল্লাহর দান, কথার বোঝেন নাই, সব দিক দিয়ে আল্লাহ যা করে ভালো জন্যই করে।
হ্যাঁ, তারপরেও খারাপ লাগছে না তো?
না না, খুব আনন্দ লাগছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। এরপরে এই যে আমার এক ভাই পিছনে আছে, কোথা থেকে আসছিলেন?
চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে আসছে ভাই, চট্টগ্রাম থেকে। একা
না, আগে বাচ্চা দেখে নিয়ে আসছি।
বাচ্চাদের নিয়ে আসছেন এই চট্টগ্রাম থেকে ঢাকায় গাবতলীর হাটে। ভাই আপনার ভালোবাসা তো ভুলবার নয় ভাই। হ্যাঁ,
জি জি, আপনার ভক্ত।
ভাইয়ের জন্য আরেকবার হাততালি হবে। এখন এখন কি ভালো লাগছে তো?
আলহামদুলিল্লাহ।
কষ্ট হয়নি তো ভাই?
না না।
খুব খুশি হলাম ভাই, চট্টগ্রাম থেকে এসেছে। আর চট্টগ্রামের আমাদের প্রচুর ফ্যান ফলোয়ার আছে। ইনশাল্লাহ চট্টগ্রামে আগামী বিশ তারিখে প্রোগ্রাম হবে সাগরিকা হাটে। সবাই দোয়া রাখবেন, চট্টগ্রামবাসীর জন্য একটা হাততালি হবে। বাহ, ওকে। এরপরে বাবুর সঙ্গে কথা বলেছি, কেমন লাগছে বাবা তোমার?
অনেক ভালো,
গরু পাগল? গরু দেখে ভয় করো না ভালো লাগে? কোনটা ভালো লাগে?
ভালো লাগে।
ওকে ধন্যবাদ। এবার তুমি একটু বাবা কোথা থেকে?
আমি পুরান ঢাকা
পুরান ঢাকা থেকে আসছো। তোমার নাম কি?
তোলা। আমার নাম জায়েদ।
আচ্ছা জায়েদ বাবা, বলো তো পুরান ঢাকার ভাষায়, যে অনুষ্ঠান খুব ভালো লাগতেছে একটু, ও, অনুষ্ঠান খুব ভালো লাগছে, পুরান ঢাকায় ভাষায় বলো।
আহ,
ওর জন্য একটা হাততালি হয়ে যাক তাহলে পারবে। বলো বলো।
খুব ভালো লাগছে।
ভালো লাগছে, জি ধন্যবাদ ধন্যবাদ। এরপরে তোমার কেমন লাগছে বাবা?
ভালো।
কোথা থেকে আসছো তুমি?
রাম রামপুরা।
রামপুরা থেকে আসছো। লোকে বলতেছে রামপুরা, সবাই একটা হাততালি দেন। তুমি কার সাথে এসেছো বাবা?
বাবা।
বাবার সাথে আসছো?
হুম, এই যে।
তোমার বাবা কোথায়? হ্যাঁ, দর্শক, আমার ছেলে, ছোট ছেলে, তোমার কি নাম?
হোসাইন।
হোসাইন। হোসাইন আমার ছোট ছেলে, ওর জন্য দোয়া করবেন সবাই, সবার জন্য দোয়া করবেন, ওর জন্য দোয়া করবেন। বাবা তুমি একটু বলো কেমন লাগছে?
ভালো লাগছে।
জি, কোথা থেকে আসছিলে?
চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে, গরু পাগলা।
ইয়েস।
আচ্ছা, ওর জন্য একটা হাততালি ভাই, ছোট মানুষ। জি ধন্যবাদ। এরপরে জি জি এরপরে আমরা একটু ছোট আর কে আছে? এই যে বাবা, কেমন লাগছে বাবা তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছো বাবা?
হ্যালো, কেরানীগঞ্জ জিঞ্জিরা বাজার।
কেরানীগঞ্জ জিঞ্জিরা। ওর জন্য একটা হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাবে। কেউ একটু অপেক্ষা করবেন, সবার সাথে কথা বলার পরই আমরা কেক কাটবো এবং মিষ্টি মুখ করবো আপনাদেরকে। এরপরে তোমার সাথে কথা হয়েছে পাশের জন, তোমার নাম কি?
আব্দুল্লাহ আল হাসান।
বাহ, তুমি কোথা থেকে আসছো?
আমি ওর বাসা থেকে এসেছি। রামপুরা।
রামপুরা থেকে আসছো? কার সাথে এসেছো?
তোমার সাথে।
এবার তো আমি ধরা খেয়ে গেলাম, ডাইরেক্ট বলে ফেলেছে ভাই। তোমার নাম কি?
আব্দুল্লাহ আল হাসান।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম এস এন রিপন।
আচ্ছা রিপন। আমার দু ছেলে, এটা বড় ছেলে, এটা ছোট ছেলে। ওরা কিন্তু যমজ, অনেকে বলে যে যমজ কিনা, ওরা যমজ। তোমাদের কেমন লাগছে বলো?
আমার খুব ভালোই লাগে।
ভালো ভালো। আচ্ছা জি ধন্যবাদ, ধন্যবাদ। ওর জন্য একটা হাততালি হয়ে যায় ভাই একটু। জি thank you, thank you. এরপরে পিছনে বাচ্চাদের যাব, আরো কয়েকটা বাচ্চা আছে। বাবা কোথা থেকে আসছো বাবা, কেমন লাগছে?
মগবাজার।
আচ্ছা কেমন লাগছে বাবা?
ভালো।
ভালো, বাহ খুশি হয়ে গেলাম। তোমার কেমন লাগছে?
ভালো।
কি নাম?
সহায়তা।
কি মগবাজার থেকে? বাহ, তুমি কোথা থেকে?
মগবাজার থেকে।
মগবাজার। গরু দেখে ভয় পাও?
না।
গরু ভালোবাসো? বাহ, এই সবার জন্য, ছোট বাচ্চাদের জন্য জোরে একটা হাততালি হবে। সত্যি এই যে ছোট ছোট বাবুরা যারা এই সময় হয়তোবা টেলিভিশনে বা মোবাইলে ভিডিও গেমস নিয়ে ব্যস্ত থাকার কথা, বিভিন্ন রকম গেমস নিয়ে ব্যস্ত থাকার কথা, তারা কিন্তু আমাদের এই গরু ভিডিওগুলো দেখে সময় কাটায়। ফ্যামিলির মুরব্বীরা যারা আছে তারা কিন্তু এটাকে সাপোর্ট করে যে কমপক্ষে আপনারা গেমস থেকে এদেরকে সরাতে পেরেছেন, কিছুটা হলেও তো আমরা মনে হয়, কি বলেন? তার প্রমাণ এই তো ছোট ছোট বাচ্চারা। খুব ভালো লাগলো ভাই আজকে, যদিও বিদ্যুৎ নেই, প্রচণ্ড গরম, বৃষ্টি, ঝড়, এর মধ্যেই সবাই আসছে, সবার প্রতি আমরা কৃতজ্ঞ। এরপরে আমরা পেছনে আছে আমার এক ভাই, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। আমাদের এই প্রোগ্রাম, আমাদের এই প্রোগ্রাম না মানে ঘাটের যত প্রোগ্রাম সবগুলোই প্রায় স্পন্সর করেছে ইজি ড্রিঙ্কিং ওয়াটার। আজকের এই অনুষ্ঠান শেষে আপনাদের সবাইকে আপনারা মিষ্টি মুখ করবেন, কেক খাবেন, সাথে ইজি ড্রিঙ্কিং ওয়াটার, এই যে দেখছেন সেই ইজি ড্রিঙ্কিং ওয়াটারের পানি কিন্তু পান করবেন নাকি?
জি ইনশাল্লাহ, অবশ্যই।
আচ্ছা আপনি এসেছেন, কেমন লাগছে ভাই এই এলোমেলো প্রোগ্রামে?
আলহামদুলিল্লাহ, দাঁড়া কোনো এলোমেলোই না, আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে হচ্ছে আমার মনে হচ্ছে।
জি আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম, খুব খুশি হলাম। এবারে চলে যেতে চাই আমাদের এই হাটের অন্যতম ব্যাপারী আমাদের নাসির ভাই, অভিজ্ঞ ব্যাপারী এবং হাটের যে ব্যবসায়ী সমিতি আছে তার সাধারণ সম্পাদক। নাসির ভাই, কেমন আছেন আপনি, কেমন লাগছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হ্যাঁ
আসলে মানুষ কতটুক ভালোবাসলে যে এই কষ্ট করতে পারে। আজ দেখেন দশ বারো বছরের পোলাপান চট্টগ্রাম, ঢাকার আনাচে কানাচে এসে গরু পাগল হয়ে বসে আছে গাবতলী হাটে আপনার ভালোবাসায়।
জি জি
তো যাক, আমি দোয়া করি ইনশাল্লাহ এই ভালোবাসা যেন আমাদের চিরস্থায়ী থাকে।
জি
আসলে এই পোলাপান গালা যে গরুর প্রতি ভালোবাসায় যে গেম কত কিছু মোবাইল থেকে বিরত হয়ে যায়, কি গরু হাটে আসছে, আমরা তাদের প্রতি অনেক কৃতজ্ঞ যে না তারা আমাদের প্রতি এতটুকুই ভালোবাসা, এই এটার একমাত্র কারণই সেটা আপনি।
জি না না, আপনাদের ভালোবাসা, সবাই গরুর প্রতি ভালোবাসে, এই জন্য।
ইনশাল্লাহ যাক, আমি দোয়া করি যে আপনার জিনিসটা আরো বড় ঊর্ধ্বতম চলে যাক, আমরা সবাই আপনার লাই দোয়া করি ইনশাল্লাহ।
জি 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 ধন্যবাদ, ধন্যবাদ, খুব খুশি হলাম। ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যাক ভাই, হাততালি হবে। পানির কিছু বোতল সামনে দিয়ে রাখো। আচ্ছা, এরপর ভাই, ভাই একটু বলেন কোথা থেকে আসছিলেন?
ভাই পুরান ঢাকা মালিটোলা থেকে আসছিলাম।
আচ্ছা, সেই সন্ধ্যা থেকে এসে বসে আছেন ঝড় বৃষ্টির মধ্যে এখন।
আপনার ভালোবাসার জন্য আসছি, বাচ্চা কাচ্চাদের নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এবার? মুরব্বী, হাটের অন্যতম একজন ব্যাপারী, মুরব্বী ব্যাপারী আছেন, কেমন লাগছে এই কষ্ট করে এই?
মুরব্বী ব্যাপারী,
ইনশাল্লাহ আপনাদের যে কষ্ট আমরা মানে খুব কৃতজ্ঞ আর কি, বুঝছেন, খুব ভালো লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ, ধন্যবাদ। এরপরে আরেক ভাই আছেন আমাদের হাটের বিভিন্ন কাজকর্মের সাথে জড়িত ম্যানেজার। ভাই, আপনাদের কষ্ট দিলাম, কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে ভাই, সব সুন্দর হয়েছে।
ভালোভাবে অনুষ্ঠান হয়েছে।
জি জি ধন্যবাদ। আমরা মনে হয় অনেক সময় নিয়ে ফেলছি, আমরা এখন কেক কাটবো। কেক কাটার আগে আমার মনে হয় কেক কাটার মধ্য দিয়েই শেষ করে দিব। তার আগে আমরা খুব অল্প সময় নিব, সেটা হচ্ছে যে আমাদের অনেক ব্যাপারী ভাইয়েরা আসছে যারা খুব চমৎকার গান শোনায়, সেই গানগুলো দুই একটা লাইন শুনতে হবে না? হবে? এর তারপর আপনারা যারা আসছেন দর্শক, এর মধ্যে থেকেও কিন্তু অনেকেই সুন্দর গান করে, তাদের মুখ থেকেও দুই একটা করে লাইন, আর পাঁচটা মিনিট হয়তো সময় লাগবে, আমরা একটু শুনতে চাই। কি হবে? হবে? আচ্ছা, সুখচান ভাই, সুখচান ভাই পালাইছে, এরই মধ্যে আমাদের টিপু ভাই চলে এসেছে।
গাব্বার সিং আছে।
জলে আগুন বুকেতে, এই আগুন নিভাইয়া দে, দেখ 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 কেরা বেড়া লাগাইয়া দেমো, দেখ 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 সিস্টেম বানাইয়া দেমন, জলে আগুন বুকেতে, এই আগুন নিভাইয়া দে, জলে আগুন বুকেতে, এই আগুন নিভাইয়া দে, দেখ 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 কেরা বেড়া লাগাইয়া দেমো, দেখ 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 সিস্টেম বানাইয়া দেমো।
ও ও ও অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাদের টিপু ভাই কিন্তু জমিয়ে দিয়েছে, জমিয়ে দিয়েছে। আমাদের সুখচান ভাই পালিয়ে গিয়েছে। বড় ভাইয়ের জন্য হাততালি হবে।
আরে ভাই, আরে ভাই,
হ্যাঁ, বলেন, বলেন, হ্যাঁ, বলেন।
না না ভাই, আমি গান গাইতে জানি না, ঠিক আছে? তারপরে ছোট ভাইরা বললে এখন কি গান গাবো আমি বুঝতে পারতেছি না, ঠিক আছে?
দুইটা লাইন শুনে দর্শক আমাদের দেখতে দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি গাবতলীতে এর আগে অনেকবার আসছি, তো আপনাকে এর আগে অনেকবার দেখেছি, কিন্তু আজকে আর কি একটু অন্যভাবে দেখলাম, পরিচয়টা ভালোভাবে হলো। তো এই পরিচয়ের সূত্র ধরে একটা গান গাবো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে রিপন তুমি যেখানেই থাকো। ঠিক আছে ভাইয়া।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ। এরপরের দর্শকের কাছে যাব, কে বলবে ভাই একটু দুটো লাইন আমাদেরকে? ভাই ভাই বলছেন, বলবেন? আচ্ছা, এর মধ্যে আমি আবার একটু দেখছি যে আমাদের আর একজন ব্যাপারী চলে আসছে, আমাদের পান্নাথ ভাই। এ পান্নাথ ভাইয়ের জন্য একটা হাততালি। ভাই কেমন আছেন? একটু উঠেন, একটু পরিচয় দেন ভাই, আমাদের প্রচুর দর্শক আছে। এই যে অন্ধকার বৃষ্টি বাদলের মধ্যেও আমাদের সাবস্ক্রাইবার পূর্ণ হয়, আমরা একটু প্রোগ্রাম করছি, আপনার কেমন লাগছে ছোট্ট করে বলেন।
জি, ভালো ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
ভালো ভাই, খুশি আপনি?
জি ইনশাল্লাহ ভালো।
বাহ বাহ, জি ধন্যবাদ ধন্যবাদ। আমরা আবার পিছনে চলে যেতে চাই, আর বেশিক্ষণ সময় রাখবো না। সরাসরি আপনারা দেখছেন আমাদের চাকা বাংলার সাতশো কে সাতশো কে সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা চলে যাচ্ছি এই বিশেষ প্রোগ্রাম। আমাদের নয়ন ভাই আছে, নয়ন ভাই গান শোনাবেন কিনা একটু একটা? আচ্ছা নয়ন ভাই শোনাবেন, আমি কখনো শুনি নাই, তার কারণে আর বললাম না। কিন্তু আর এক ব্যাপারে মঞ্জু ভাই, মঞ্জু ভাইয়ের গান হবে? মঞ্জু ভাই বলছে দুটো লাইন বলতেই হবে।
ভাই মঞ্জু ভাই ভালো গান গায়।
বলবো
হ্যাঁ সুন্দর,
আমি নবীর একটু ভালোবাসি তো, নবীর গানে না আমার এই গানটাই হবে না।
হ্যাঁ এটা তো শুনছি বহুবার, একটু চেঞ্জ করে আর কিছু বলা যায় না? আচ্ছা ঠিক আছে, ওটাই বলেন, ঠিক আছে।
উম্মত উম্মত করিয়া কান্দে নবী দুনিয়া, উম্মত হইয়া নবী আমরা ছিলাম না, উম্মত হইয়া নবী আমরা ছিলাম না।
বাহ, মারহাবা মারহাবা মারহাবা, খুবই চমৎকার গান করেছে। এতক্ষণ যতটা আমরা আনন্দ উৎসব করছিলাম, এটা উনি আমাদেরকে কিন্তু খুব এটা একটা গঠনমূলক বা এটা আধ্যাত্মিক ধরনের একটা গান শুনিয়েছেন, যেটা খুব চরম বাস্তবতা আমরা মুসলিম হিসাবে সেখানটা আমাদের অবশ্যই বুঝতে হবে। তো যাই হোক মঞ্জু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে নাসির ভাই আছে, নাসির ভাই বরাবরই আমাদেরকে ফাঁকি দেয়, কখনো গান শোনায় না। হ্যাঁ আগে
আসলে আমি গান কখনো গান গাই না।
সেটা ঠিক, কখনো গান শুনি না। এই যে আমার এক ভাই আছে পুরান ঢাকা থেকে আসছে, এই ভাইয়ের গান হবে? ক্যামেরা কই, একটু সামনে চলে আসেন ভাই, একটা লাইন শোনাতেই হবে, প্রয়োজনে যে রকম হয়ে হয় হবে, হয় না? বলেন বলেন বলেন, হবে? বলেন বলেন। জি নেন, ধরেন, ফাইসে গেছি, পুরান ঢাকার মানুষ। নেন,
বলেন, হাততালি দেন তো। এই দেখাই শেষ দেখা নয়, আবার দেখা হবে রিপন ভাইয়ের সাথে সবার সঙ্গে।
বাবা হাততালি, কিয়া বাত, কিয়া বাত, খুব সুন্দর হয়েছে। মোটামুটি আমরা গানের পর্ব শেষের দিকে জি চলে এলাম। হ্যাঁ, সবাই মিলে হবে শেষে, শেষে আরেকটা। এর মধ্যে ছোট ছোট বাচ্চারা যে আছে ওরাও তো কিছু বলতে চায় নাকি? বাবা তোমরা একটু গান শোনাবে? তুমি তুমি কেন না?
না।
তুমি বলবা? সাবাস, ওর জন্য হাততালি। তুমি তুমিও বলবা? দুজনে বলবা? আচ্ছা, কি বলবা, কি গান বলো তো?
Two little black bus, two little black bus sitting on a wall. One called Peter, one called Paul. Paul. Fly away Peter, fly away Paul. Goodbye Peter, goodbye Paul.
ও হাততালি, হাততালি, বাহ, সাবাস সাবাস সাবাস, সুন্দর গেয়েছে। বাবা তুমি কি শোনাবে? হয়ে যাবে, তারপরে ওদের কাছ থেকে শুনবো। বলো।
পারি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, তুমি বলো এবার।
পারি না। আমিও পারি না।
তুমিও বলো না? না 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 বললে তো হবে না, এক লাইন। হ্যাঁ, একটা লাইন। আচ্ছা, এবার তুমি বলো বাবা। কি বলে, সবাই পারি না বললে হবে? আচ্ছা, ওদের জন্য একটা হাততালি, হাততালি। ওরা লজ্জা পাচ্ছে এই জন্য আসলে এখন পারছে না, ইনশাল্লাহ পারবে। তো যাই হোক, আমরা এখন শেষ পর্যায়ে আছি, আমরা আনুষ্ঠানিকভাবে কেক কাটবো। Ready, five four three two one zero. সত্যি দর্শক, আজকে কিন্তু একটি বিশেষ দিন। Chaka Bangla র সাতশো কে সাবস্ক্রাইবার উপলক্ষে আজকে এই তলির হাটে আমরা স্মরণীয় করে রাখার জন্য এই ছোট্ট প্রোগ্রামটি করলাম। আমরা আনুষ্ঠানিকভাবে কিন্তু কেক কেটেছি। আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কেক কাটা হয়েছে এবং মিষ্টি আছে। আমরা এখন কেকগুলো কাটবো এবং সবাইকে একটু মিষ্টি মুখ করানোর চেষ্টা করব। এরই মধ্যেই আমরা আমাদের অনেক অতিথি আছে, ইনশাল্লাহ এখান থেকে সবাই মিষ্টি মুখ করব। এবং আবারও সকল দর্শক, শুভানুধ্যায়ী, সাবস্ক্রাইবারদের প্রতি আমাদের অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা কিন্তু রইলই। আপনারা সব সময় আমাদেরকে পরামর্শ দিয়ে নানা ধরনের কমেন্টস করে আমাদের ভুল ত্রুটি হলে সেই বিষয়গুলো আমাদের সামনে তুলে ধরবেন, আমাদেরকে জানাবেন। আমরা শুধরিয়ে নিয়ে আপনারা যেমন প্রোগ্রাম চান তেমন প্রোগ্রাম করার চেষ্টা করব। এরই মধ্যেই আমাদের রুহান ভাই, মোহাম্মদ ক্যাটেল ফার্মের অন্যতম কর্ণধার, মধুমিতাতে আপনারা জানেন যে রুহান ভাইয়ের সুন্দর গরুর খামার আছে, খুব সুন্দর সুন্দর গরু আছে। এর মধ্যেই রুহান ভাই আমাদের জন্য শুভেচ্ছা হিসাবে কেক মিষ্টি নিয়ে এসেছেন নাকি?
জি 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 জি,
আমি বলে দিলাম। রোহন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের আমাদের প্রোগ্রামে এসেছেন এবং আমাদের জন্য উপহার এনেছেন।
ধন্যবাদ।
এই প্রোগ্রামে এসে আপনার কেমন লাগছে, আপনি যদি অনুভূতি ব্যক্ত করেন।
অবশ্যই ভালো লাগতেছে ভাইয়া, যেহেতু আপনার এত ভালোবাসার মানুষ সবাই আসছে, সবার মধ্যে আমিও আপনার একজন, তো আমার খুব ভালো লাগতেছে আসতে পারি, আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা, এই যে বিদ্যুৎ নেই, ঝড় বৃষ্টি, কষ্ট হয় নাই ভাই?
না না ভাইয়া, এইটা ভালোবাসার জন্য স্যাক্রিফাইস, that's it. এটা সবার একটা দুর্বলতার জায়গা chaka Bangla.
জি ধন্যবাদ, ভাইয়ের জন্য একটা হাততালি হবে। জি অসংখ্য ধন্যবাদ ভাই, সুন্দর কেক মিষ্টি এনেছে, আমরা তার এটা গ্রহণ করলাম এবং ভালো লাগলো ইনশাআল্লাহ।
জি ভাইয়া ধন্যবাদ।
তো দর্শক আমরা শেষ করব, এর মধ্যে কেক কাটাকাটি কিন্তু হয়ে গেছে। ভাই একটু একটু কেক দিবেন সবাইকে, একটু কেক দিয়ে একটু মিষ্টি মুখ আমাকে ছোট্ট একটু দেন, আমাকে দিলে আমাকে একটু একটু টিস্যু নিয়ে নেই, আমাকে দিয়ে শুরু করলে কেমন, বাচ্চাদের দেন ভাই।
ছোট্টই দিচ্ছি, আপনি নেন, অল্প করে নেন। আর দিচ্ছি বাচ্চাদের।
আচ্ছা দি জি
নাও চাচু, নাও চাচু, নাও।
thank you ভাই, খুব খুশি হলাম। পানির নাম কি? পানির নাম কি? Easy drinking water. বন্ধুরা এই ইজি ড্রিঙ্কিং ওয়াটার আজকে আমাদেরকে কিন্তু ওনারা এই প্রোগ্রামটি স্পন্সর করেছেন। শুধু এই প্রোগ্রাম নয়, গরুর হাটের সমস্ত প্রোগ্রামগুলোই কিন্তু ওনারা স্পন্সর করেছেন। তো বন্ধুরা এখানেই শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।